সেকেন্ড হ্যান্ড ইজি বাইকের দোকানে এসেছি। তো দেখতে পাচ্ছেন সরাসরি ইজি বাইকের দোকান থেকে আমরা লাইভে চলে এসেছি। তো এখন আপনাদেরকে কয়েকটা ইজি বাইক দেখাবো। এখানে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, একটু আমি লাইটটা দিয়ে দিই। তো অবশ্যই যাদের ব্যাটারি চালিত ইজি বাইক কেনার প্রয়োজন, তারা এখান থেকে আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। তো গাড়িগুলা প্রথমে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে, পাশাপাশি গাড়ির যে চাকাটা, পাশাপাশি এই গাড়ির বডি, এই সিট কন্ডিশন, পাশাপাশি এই উপরের কন্ডিশন। তো এখানে দেখতে পাচ্ছেন গাড়িটা আপনাদেরকে, এই একটি গাড়ি, এটা হচ্ছে বউ গাড়ি, ঠিক আছে, বউ গাড়ি, জামাই গাড়ি দেখতে পাচ্ছেন। তো এই গাড়িটির পিছন থেকে আপনাদেরকে দেখালাম। এখন এই যে ওপর আরেকটি গাড়ি আছে, এই যে আরেকটি গাড়ি, আপনারা যে কোনো একটি গাড়ি পছন্দ করে এখান থেকে নিতে পারবেন। তাছাড়া এখানে বেশ কিছু সেনা কল্যাণ মডেলের গাড়িও আছে, আপনারা এগুলাও ইচ্ছা করলে নিতে পারবেন। আমি সরাসরি এই মুহূর্তে লাইভে রয়েছে Chinese tv bangla থেকে। তাছাড়া আপনারা জানেন আমাদের আরো বেশ কয়েকটি চ্যানেল রয়েছে, automatic repair TV, Chinese TV Bangla, পাশাপাশি ফেসবুক পেজ রয়েছে। তো সেগুলার মাধ্যমেও আসলে আমরা এই ব্যাটারি চালিত ইলেকট্রিক গাড়িগুলা কিভাবে আসলে ঠিক করবেন, কিভাবে বেচাকিনি করবেন, কিভাবে মেরামত করবেন, এই ধরনের ভিডিওগুলো কিন্তু আমরা দেখিয়ে আসছি। আর এ ধরনের ইজি বাইকগুলো আসলে কি ধরনের সমস্যা হয়, এই গাড়িটার আসলে কি ধরনের সমস্যা হয়ে থাকে, সেগুলার কিন্তু আমরা কাজ শিখাই সরাসরি। আমার চ্যানেলটা যারা ভিজিট করবেন তারা কিন্তু আপনারা দেখতে পারবেন যে আমরা এখানে কি পরিমাণ আসলে কিভাবে কাজ শিখাই একটা গাড়ির, আসলে ঝাঁকি পারে কেন, মোটরগুলো লোড নেয় না কেন, ওয়ারিং এর কি সমস্যা হয়ে থাকে, বিস্তারিত কিন্তু আমরা কাজ শিখে আসছি দীর্ঘদিন যাবৎ। তাই আজকেও ব্যতিক্রম কিছু না। অবশ্যই আপনারা গাড়ি কিনতে চাইলে অবশ্যই এখান থেকে গাড়ি আপনি নিতে পারবেন। পাশাপাশি বেশ কয়েকটি গাড়ি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো এটা আসলে এইচ পাওয়ার মডেল, এটা হচ্ছে 5 ব্যাটারির এইচ পাওয়ার মডেল। আর এগুলা হচ্ছে বুরাক এবং কি যেটাকে সেনা কল্যাণ নামে পরিচিত। আর এখানে বেশ কিছু গাড়ি রয়েছে যেগুলা হচ্ছে সম্পূর্ণ পালকি মডেল। এই যে দেখতে পাচ্ছেন মডেলটা, তো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলার বাম্পার সঠিকভাবে ইয়া করে, পাশাপাশি সমস্ত কিছু কিন্তু সেট করাই আছে। আপনাদেরকে দেখাচ্ছি, যারা অবশ্যই পরে দেখবেন ভিডিওটা তাদের জন্য ভিডিওটি সেভ করে রাখবো। এই মুহূর্তে Chinese tv bangla থেকে সরাসরি লাইভে যুক্ত রয়েছি আমি মোহাম্মদ আশরাফুল, আপনারা দেখছেন Chinese tv bangla. তো ইতিমধ্যে একটি ভাই আমাদের সাথে যুক্ত হয়ে গেছে। আপনি একটু ভাই থেকে যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বীর মুক্তিযোদ্ধার সন্তান বাংলাদেশ আওয়ামী লীগ গাড়ির চেসিস কি বাংলা নাকি? হ্যাঁ ভাই, এগুলো আসলে আমাদের এখানে তৈরি করা, এগুলা আপনার বাংলা, এগুলা আপনার মজবুত বাংলা হলেও এই যে আপনাদেরকে দেখাচ্ছি অনেক মজবুত। এগুলা আমাদের আসলে তৈরিকৃত গাড়ি। আর এই পাশে যে গাড়িগুলা দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে আপনার অরিজিনাল চায়না। এই গাড়িগুলা চায়না, ঠিক আছে? এগুলা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আর এগুলা এখানে তৈরি করা গাড়ি, আমাদের ওয়ার্কশপে তৈরি করা গাড়ি দেখতে পাচ্ছেন। এগুলা তৈরি করা গাড়ি, এগুলা বাংলা বলতে পারেন, সমস্যা নাই, এগুলা বাংলাই গাড়ি। কিন্তু সব কিছু চায়না, চাকাগুলা চায়না কিনা। এই যে চাকা দেখতে পাচ্ছেন, এই যে সকেট জাম্পার, এগুলা কিন্তু অরিজিনাল দেখতে পাচ্ছেন চায়না। আমরা শুধু কি করছি, বডিটারে এখানে সুন্দর করে অরিজিনাল মজবুত লোহা দিয়ে দেখতে পাচ্ছেন, এই যে মজবুত লোহা দিয়ে এখানে তৈরি করা হয়েছে। পাশাপাশি গ্লাসগুলা এগুলো চায়না, এই যে চায়না ব্র্যান্ড রয়েছে, ইউএনডি ব্র্যান্ড রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে বডিগুলা যেহেতু বানানো, যার ফলে এগুলা আসলে এখানেই তৈরি হচ্ছে। আপনারা এই গাড়িগুলা অল্প মূল্যের মধ্যে যারা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িগুলা আপনারা খুব সহজেই নিতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়িটা আসলে দেখতে কতটা সুন্দর। এটা একটা রিক্সা, এই যে দেখাচ্ছি রিক্সাটা আপনাদের একটু যদি ভিউটা এইভাবে দেখাই, এটা একটা রিক্সা, এই যে রিক্সা, এই রিক্সা মডেল, হ্যাঁ এটা হলো রিক্সা মডেল, এই যে রিক্সার মডেল, এটা রিক্সা মডেল গাড়ি, ঠিক আছে। তারপরে ওইখানে যে সিট গুলা দেখতে পাচ্ছেন, অনায়াসেই তিনজন যাত্রী বসতে পারবে। এই যে দেখেন কত বড় সিট, আর সামনের জায়গাটাও অনেক রয়েছে। পাশাপাশি এখানেও কিন্তু তিনজন বসতে পারবো ড্রাইভার সহ। এই যে দেখেন অসাধারণ গাড়িটি। পাশাপাশি ওই গাড়িগুলাও কিন্তু সেমি রয়েছে। এটা শুধু রিক্সা মডেল, রিক্সা মডেল, আর এগুলা হচ্ছে মিশুক মডেল। এখানে তৈরি করা আসলে মিশুক মডেল। তো অবশ্যই এই সাউন্ড কমাই দেন। তো দেখতে পাচ্ছেন এখানে আরো কয়েকটি গাড়ি রয়েছে। ওই যে আমাদের প্রোভাইডার মোহাম্মদ ইন্নুস ভাই, আরো বেশ কয়েকটি ভাই ইতিমধ্যে কমেন্ট করতেছেন। অবশ্যই গাড়িগুলা যদি আপনাদের লাগে আপনারা নিয়ে অবশ্যই চালাইতে পারবেন খুব সহজে, অল্প দামে গাড়িগুলো আসলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গাড়ি, খুব চমৎকার গাড়িটি। দেখতে পাচ্ছেন কালারটা কতটা জোস কালার, অনেক জোস কালার। আর গাড়িটা দেখতে পাচ্ছেন পুরা বউ গাড়ি, মানে পালকির মতো করে সাজানো হয়েছে গাড়ি। এই গাড়িগুলোর বর্তমানে খুব চাহিদা। তবে এই গাড়িগুলো যদি আপনি নিতে চান অবশ্যই অল্প দামের মধ্যে আসলে নিতে পারবেন। এই যে আরেকটি গাড়ি, তো এই গাড়িটাও আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনি খালি বডিও নিতে পারবেন, আর যদি পুরাতন ব্যাটারিতে নেন তাও নিতে পারবেন, পাশাপাশি যদি নতুন ব্যাটারিতে নেন তাও নিতে পারবেন। এগুলা কিন্তু 4 ব্যাটারির গাড়ি, হ্যাঁ 4 ব্যাটারির গাড়ি। তো এখন এই গাড়িগুলো তো দেখাইলাম, পাশাপাশি এখানে কয়েকটি অরিজিনাল ইউএনডি, সানডি এবং কি স্টার ডোয়েডো গাড়িগুলো আছে। পাশাপাশি আপনারা নতুন ব্যাটারি অথবা পুরাতন ব্যাটারি, যে কোনো ধরনের ব্যাটারি দিয়ে কিন্তু এই যে নিতে পারবেন, এখানে স্টক আছে ব্যাটারি। তো আর যদি এখন গাড়িগুলা আপনাদের একটু নিচ থেকে যদি দেখাই কি মোটরে লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন যে মোটর, এই মোটর এগুলা মিশুক মোটর লাগানো আছে। এটা একটা রিক্সা হলেও দেখতে পাচ্ছেন রিক্সা, কিন্তু এটা মিশুক মোটর। এই যে মোটরটা আপনাদেরকে দেখাচ্ছি, এই মোটর এখানে দেখুন, এই মোটরে লাগানো আছে। এই চাকাগুলা দেখুন, এই যে চাকা, খুব চাকা এগুলা কিন্তু সবই চাইনিজ, কিন্তু বডিটা চায়নাদের চেয়েও অনেক মজবুত করে বডিটা বানানো হয়েছে মোটা সোটা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন পুরা অ্যাঙ্গেল, এটা এখানে আপনি দাঁড়াইলেও এটা কিছু হবে না। তো দেখতে পাচ্ছেন এই স্প্রিং গুলা সবই আসলে চাইনিজ, এবং যে লেদার গুলো ব্যবহার করা হয়েছে সমস্ত কিছু কিন্তু চাইনিজ। শুধু গাড়িগুলার বডিটা এখানে তৈরি করা হলেও দেখতে পাচ্ছেন চায়নাদের সেম ভাবে বডি তৈরি করা হয়েছে। এই যে লাইটের যে সিস্টেমগুলা দেখতে পাচ্ছেন এখানে, পাশাপাশি এখানে লাইটের সিস্টেমগুলো, এক একটা গাড়ি যে লাইটগুলো ব্যবহার করলে সুন্দর দেখা যাবে সে ধরনের লাইট। পিছন থেকে ভিউটা আসলে এই যে এমন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইটা পিছনের একটা গাড়ির কন্ডিশন দেখাইলাম, এখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটা পিছন থেকে পিছনের কন্ডিশনটা দেখুন একটু, এই যে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে গাড়িটা আসলে। এই ধরনের গাড়িগুলা আপনারা খুব সহজেই কিনে, ওই যে দেখতে পাচ্ছেন গাড়ির পিছনে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রোভাইডার মোহাম্মদ ইউনুস আলী খান। এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করলে কিন্তু গাড়িটা নিতে পারবেন। এই যে গাড়ি এবং কি শোরুম যে উইনার আছে ওনার সাথে এই ঠিকানা আসলে আপনি খুব সহজে সাক্ষাৎ করতে পারবেন। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন এই প্রতিটা গাড়িতে নিজস্ব ব্র্যান্ডে নাম দেওয়া রয়েছে। আর কতটা দেখতে পাচ্ছেন কারুকাজের মাধ্যমে গাড়িটা আসলে তৈরি করা হয়েছে, তো অসাধারণ। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই মানে একটু আধুনিকভাবে গাড়িটাকে ডিজাইন করা হয়েছে। পাশাপাশি যে রিক্সাটা দেখতে পাচ্ছেন, রিক্সাটাও কিন্তু অনেক সুন্দর একটা রিক্সা। এই যে দেখেন পিছন থেকে দেখাইতেছি, রিক্সাটা দেখতে এরকম দেখাচ্ছে। সরাসরি যেহেতু লাইভে রয়েছি, আর কে কোথায় থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আসলে গাড়িটার ভিউ, মানে পিছন থেকে কতটা সুন্দর দেখা যায়, এখন সাইড থেকে কেমন দেখা যায় এটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন সাইড থেকে গাড়িটা কতটা সুন্দর, এই সাইডটা যদি দেখাই, এবং সামনের যে সাইডটা আছে দেখেন সামনে কতটা সুন্দর গাড়িটা আসলে দেখেন। এই প্রতিটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যার যেটা ইচ্ছা আপনারা এখানে আসলে মোবাইল নাম্বার তো দেওয়াই আছে, ওইখান থেকে যোগাযোগ করলে আপনি খুব সহজেই গাড়িগুলা এখান থেকে কিনে নিতে পারবেন।
তো গাড়িগুলা আসলে কেমন ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাদের প্রয়োজন তারাই শুধু ফোন দেবেন, অযথা কেউ ফোন দেবেন না। এই যে যোগাযোগের মাধ্যম, মা বাবার দোয়া auto workshop, proprietor Mohammad Yunus Ali Khan, mobile number এই যে দেওয়া আছে, পুরাতন পল্লী বিদ্যুৎ অফিসের দক্ষিণ পাশে, মাইক্রো পার্কিং এর সামনে, সরিষাবাড়ি, জামালপুর। এটা ময়মনসিংহ বিভাগ, জামালপুর জেলা, সরিষাবাড়ি। তো দেখতে পাচ্ছেন এই উপজেলা আর কি, সরিষাবাড়ি উপজেলা। তো পিছন থেকে গাড়িগুলা দেখাইলাম আপনাদের, চাক্কা দেখাইলাম আপনাদের। তাছাড়া প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে চার্জার ফ্রি পাচ্ছেন, চার্জার ফ্রি পাচ্ছেন। পাশাপাশি স্পেয়ার চাকা, এই যে স্পেয়ার চাকা এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটা গাড়ির সাথে স্পেয়ার চাকা কিন্তু আছে। স্পেয়ার চাকা আপনারা একটা করে স্পেয়ার চাকা পাবেন, মোট 4টি চাকা পাবেন আর কি। একটা গাড়ির সাথে 3টা চাক্কা লাগানো থাকে আর একটা চাকা স্পেয়ার হিসেবে পাবেন। এই যে দেখছেন গাড়িগুলা, যদি কারো লাগে আপনারা সরাসরি এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে? কোনো বগি সগি নাই। এই যে দেখতে পাচ্ছেন, সরাসরি মালিকের সাথে আপনি কথা বলে গাড়ি খুব সহজেই নিতে পারবেন। এই যে গাড়িটা আর একটু দেখায় আমাদের লাইভটি অল্প কিছুক্ষণের মধ্যে ডিসকানেক্ট করে দেবো। এই যে গাড়িগুলা, যদি কারো গাড়ি লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। এই যে গাড়ি, হ্যাঁ, এই।